নাজমুল হাসান পাপন, তার আশেপাশে অনেক লোক, কিন্তু অবাক করার মতো ব্যাপার, গত দুই মেয়াদে পাপনের বোর্ডে ছিল না কোনো সহসভাপতি। অর্থাৎ পাপনের অনুপস্থিতিতে কাজ করবেন এমন লোক রাখার প্রয়োজনীয়তাই অনুভব করেনি কর্তারা, বরং সভাপতির সিদ্ধান্তে প্রভাব বিস্তার করেছে ক্ষমতাসীন বোর্ড পরিচালকরা। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী পরিচালকদের সংখ্যা পঁচিশ হলেও হাতে গোনা কয়েকজন পরিচালকের খবরদারিতেই চলেছে ক্রিকেট বোর্ড, বাকিরা ছিলেন কাঠের পুতুল। দুই হাজার তেরো সালে নির্বাচনের পর প্রথমবারের মতো পরিচালকদের থেকে সভাপতি নির্বাচিত হয়েছিলেন নাজমুল হাসান পাপন। দুই হাজার বারো সালের গঠনতন্ত্র মেনে হওয়া সেই নির্বাচনে দুই সহসভাপতিও নির্বাচিত হওয়ার বিধান ছিল। প্রথমবার দুজন সহসভাপতি নির্বাচনও করা হয়। মাহবুব আনাম এবং আজম নাসির নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেন দুই হাজার সতেরো পর্যন্ত। সেই বছর পুনরায় পাপন সভাপতি নির্বাচিত হলেও নির্বাচিত হয়নি কোনো সহসভাপতি। দুই হাজার একুশ সালে আবার তৃতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করলেও সেই একই অবস্থা। ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রকে দেখানো হয় বুড়ো আঙুল।
এই বিষয়টি এখনো আমরা এ বিষয়ে প্রক্রিয়াধীন আছে, আলোচনা চলমান আছে। তো কোনো একটা সমাধানে পৌঁছানোর আগ পর্যন্ত আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
কতদিনের মধ্যে করতে পারবেন?
খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন, আশা করি আপনাদেরকে জানাতে পারবো।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অথচ এই সংকটকালে যখন বিসিবির সভাপতি কোথায় আছেন কেউ জানে না, তখন নিয়ম অনুযায়ী দুই সহসভাপতি সামলানোর কথা ছিল দায়িত্ব। সভাপতির শূন্যতা বা আকস্মিক বিদায় অথবা অপারগতা প্রকাশ করলে এর বিকল্প হিসেবে সহসভাপতি কর্মকাণ্ড পরিচালনা করবেন, এ ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে গঠনতন্ত্রে। কিন্তু তথাকথিত দায়িত্বশীল বোর্ড তো চলেছে সহসভাপতি ছাড়াই। ভাবা যায়, দিনের পর দিন নীতি নির্ধারকদের খামখেয়ালির বলি হয়েছে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট। মাহফুজ প্রত্যয়, অলরাউন্ডার।